আসসালামু আলাইকুম ইন্ডিপেন্ডেন্টস, আমি Soleiman Erfan. $20 billion এত বড় LIQUIDATION মার্কেটে হওয়ার পরে বাইন্যান্সের উপর থেকে অনেক মানুষের ট্রাস্ট উঠে গেছে। অ্যান্ড আমি কয়েন গ্লাসে দেখতেছি যে BINANCE থেকে হিউজ অ্যামাউন্টের ইউএসডিটি বের হয়ে যাচ্ছে, মানে আউটফ্লো হয়ে যাচ্ছে, উইথড্র হচ্ছে। অ্যান্ড এটার পিছনে এক্সচেঞ্জ এক্সের মধ্যে যারা ইনফ্লুয়েন্সার আছে তারাও ভালোভাবে কাজ করতেছে যে আপনি BINANCE বয়কট করেন, করে আমার এই যে রেফার আছে, আমি এই এক্সচেঞ্জের পার্টনার, আমার রেফার কমিশন দিয়ে চলে আসেন, রেফার দিয়ে চলে আসেন, আমি একটা কমিশন পাবো অ্যান্ড আপনারা ভালো পরিমাণে LIQUIDATION ছাড়া ট্রেড করতে পারবেন। এরকম স্ক্যাম যাতে আপনাদের সাথে না হয়। এক্স্যাক্টলি তাই, আমি যদি BINANCE ছেড়ে অন্য এক্সচেঞ্জে চলে যাই তাহলে আমি কি বেঁচে যাব? সিস্টেম কীভাবে কাজ করে অ্যান্ড এইরকম LIQUIDATION ইভেন্টস থেকে বাঁচার উপায় কি, আজকে ভিডিওতে সিস্টেম নিয়ে সব আনসার দিব ইনশাআল্লাহ। সো ভিডিওটা A to Z দেখতে হবে। আরেকটা জিনিস বলে দিতে চাই, ইম্পর্টেন্ট নোট, এই যে এত বড় LIQUIDATION $20 billion হয়েছে, এর থেকে বড় LIQUIDATION হতে পারে যদি আপনি আমার ভিডিও লাইক বাটনে প্রেস না করেন। তো এটা বাঁচার জন্য লাইক বাটনে প্রেস করে দিন, যত বেশি লাইক আসবে LIQUIDATION হওয়ার চান্সেস তত কমে যাবে। ওকে, এখন চলে যাচ্ছি আমার চার্টের মধ্যে। অ্যান্ড আপনাদেরকে কি বলা হয়েছে যে BINANCE ছেড়ে দিতে। এক্স্যাক্টলি আমি যদি আপনাদেরকে যে এক্সচেঞ্জগুলো আছে ওই এক্সচেঞ্জের কথা বলি, এখানে ছোট ছোট এক্সচেঞ্জ অনেকগুলো আছে। এই এক্সচেঞ্জগুলো লিকুইডিটি কোথা থেকে নিয়ে জানেন? BINANCE থেকে। অ্যান্ড এই লিকুইডিটি নেওয়ার জন্য তারা বাইন্যান্সকে একটা ফিও প্রোভাইড করে। আপনারা দেখেছেন ওই টাইমে যখন LIQUIDATION ইভেন্ট হচ্ছিল BINANCE হ্যাং করতেছিল, অ্যান্ড বাইন্যান্সের সাথে সাথে যত আদার ছোট এক্সচেঞ্জগুলো আছে ওগুলোও ফ্রিজ হয়ে গেছিল। এই ফ্রিজ হওয়ার পিছনে রিজন এইটাই, কারণ হচ্ছে এই যে অর্ডার ব্লকের মধ্যে লিকুইডিটি আসে, আপনি স্মুথলি বাই সেল করতে পারেন, এটা করতে পারেন বাইন্যান্সের লিকুইডিটির কারণে। অ্যান্ড আপনি ওই এক্সচেঞ্জে ট্রেড করতেছেন, বাট আপনি ইউজ করতেছেন বাইন্যান্সের লিকুইডিটি। সো ঘুরায় পেঁচায় খাওয়া আর কি, ব্যাপারটা হচ্ছে এমন। অ্যান্ড ওই ইনফ্লুয়েন্সার আপনাকে অন্য একটা রেফার ট্যাগ দিয়ে বলতেছে যে তুমি এই এক্সচেঞ্জে চলে আসো। এটা ওই আপনার জানতে হবে যে ওই এক্সচেঞ্জে যে যাচ্ছেন ওই এক্সচেঞ্জটার লিকুইডিটি কি BINANCE থেকে নেয় কি না। যদি না নেয় তাহলে ঠিক আছে আপনি যান, আপনি বাইন্যান্সের আন্ডারে থাকতে চাচ্ছেন না। বাট যদি ছোটোতে যান, ছোটো এক্সচেঞ্জে যান, তাহলে সেম কথা। এগেইন আপনারা অনেকেই ভাবেন যে এক্সচেঞ্জ অ্যাকচুয়ালি কীভাবে কাজ করে, যে আমার ফর এক্সাম্পল আমি এই জায়গার মধ্যে 50 জন আছে, আমার এক্সচেঞ্জের মধ্যে 50 জন মনে হয় নিজেদের মধ্যে বাই সেল করে, এই জন্যই মনে হয় আমরা ইজিলি আমি বাই করতেছি একজন সেল করতেছে, ব্যাপারটা এমন। নো, এক্স্যাক্টলি না। এই যে আপনি স্মুথ একটা এক্সপিরিয়েন্স পান যে আপনি মনে করেন এখন চান যে আমি লং পজিশন ওপেন করব, ইনস্ট্যান্টলি লং পজিশন ওপেন হয়ে যায়। আপনি শর্ট পজিশন ওপেন করবেন, ইনস্ট্যান্টলি শর্ট পজিশন ওপেন হয়ে যায়। যত পরিমাণ আপনি ছোট এক্সচেঞ্জে যান না কেন, এটা হওয়ার পিছনে সবচেয়ে বড় রিজন হচ্ছে মার্কেট মেকার্সদের। মার্কেট মেকাররা সুন্দর মতো এই যে 1,24,059 থেকে এই লেভেল পর্যন্ত তারা কি করবে, এখান থেকে সেল অর্ডার বসায় রাখবে, আবার নিচে থেকে উপরে বাই অর্ডার বসায় রাখবে।
এখান থেকে মনে করেন $1 লাখ সেল অর্ডার বসায় রাখলো, এই নিচে থেকে আবার $1 লাখ বাই অর্ডার বসায় রাখলো। তো আপনি এই লেভেলে যেখানেই আপনি বাই অর্ডার করতেছেন বা সেল করতেছেন, আপনার জন্য খুব স্মুথ এক্সপিরিয়েন্স আপনি এক্সচেঞ্জ থেকে পাচ্ছেন। এটা পাচ্ছেন হচ্ছে এরকম মার্কেট মেকার্সদের জন্য। এখন বাইন্যান্সের সবচেয়ে বড় মার্কেট মেকার হচ্ছে wintermute, অ্যান্ড তারাই এক্স্যাক্টলি লিকুইডিটি সামলায়, অর্ডার ব্লক সামলায়। অ্যান্ড তারা যে এখানে বললাম যে উপর থেকে নিচে সেল অর্ডার বসায় রাখে, নিচে থেকে আবার উপরে বাই অর্ডার বসায় রাখে, এটাকে বলে স্প্রেড। এই স্প্রেডটা তারা রান করে যেন একটা ইউজার স্মুথ এক্সপিরিয়েন্স পায়, ঠিক আছে? এখন এই মার্কেট মেকার্সরা যত লিকুইডেশন ইভেন্টসের জন্য দায়ী, আমি যদি বলি যখন বুল মার্কেট চলে, বুল মার্কেটের মধ্যে যখন মার্কেট এইভাবে আপে যায়, ডাউনে যায়, আপে যায়, ডাউনে যায়, এভাবে যখন চলে তখন মার্কেট যখন ড্রপ দেয় তখনই লং পজিশন ওপেন হওয়া শুরু হয়। অ্যান্ড আপনারা যদি লং পজিশন ওপেন হওয়া শুরু হয় তো মার্কেট তো আর আপসাইডে যেতে পারবে না, মার্কেটে তো লিকুইডিটি খাওয়া লাগবে, মার্কেট মেকার্সদের তো লিকুইডিটি লাগবে। এই জন্যই তারা কি করেছে, এই মার্কেট ক্র্যাশের আগে আপনি যদি খেয়াল করে দেখেন ওই টাইমে তারা হিউজ অ্যামাউন্টের ডিপোজিট করেছে বাইন্যান্সে, যেটা ছিল 700 মিলিয়নের মতো। অ্যান্ড এই পরিমাণ ডিপোজিট করেছে এক্সচেঞ্জে। আপনি কিভাবে বুঝবেন? এই আরকাম এক্সচেঞ্জের মধ্যে আসলে এখানে আউটফ্লো দেখলেই পারবেন। অ্যান্ড ওই টাইমের রাত্রে যখন আমি ফিউচারদের লিকুইডিটি করার একটা পজিশন মানে একটা স্ট্র্যাটেজি আছে, সেটা আমি বলি। সেটা হচ্ছে ফিউচারের অ্যাকাউন্টের মধ্যে দুইটা পজিশন থাকে, একটা হচ্ছে ক্রস, একটা হচ্ছে আইসোলেট। এখন আইসোলেট হচ্ছে আপনার অ্যাকাউন্টে $1000 আছে, কিন্তু আপনি $100 দিয়ে ফিউচার করতেছেন, আপনার $100 লিকুইডেট হয়ে যাবে। আর ক্রস হচ্ছে আপনার মনে করেন যে $1000 আছে, এর মাঝখানে চারটা পজিশন ওপেন করা, তিনটা প্রফিটে একটা লসে, একটা লিকুইডেট হয়ে গেলে সব লিকুইডেট হয়ে যাবে। তো মার্কেট মেকার্সদের কাজ কি? আপনাকে লিকুইডিটি করা, রাইট, লিকুইডেট করা। তো এই বাইন্যান্সের মধ্যে wintermute আগের দিন মানে ওই ডাম্পের কিছু কয়েক ঘন্টা আগে প্রচুর পরিমাণে ক্রিপ্টোকারেন্সি অথবা যাই হোক ডিপোজিট করে। ডিপোজিটটা কেন করেছে? যখন কোনো পরিমাণ liquidation হয়, liquidation হওয়ার পরে আপনার মার্কেটে ওই পরিমাণ অ্যাসেট সেল দিতে হয় মার্কেটকে সেটেলমেন্ট করার জন্য। ওই সেটেলমেন্টের কারণে liquidation হয়েছে, কারণ এত পরিমাণ মানুষজন এখানে শর্ট মানে লং পজিশন ওপেন করতেছিল। তো মার্কেট লিকুইডেট করলো, মার্কেট সেটেলমেন্ট হইলো, আবার পুশ আসলো, আবার লিকুইডেট করলো, সেটেলমেন্ট হইলো। সেটেলমেন্ট করার জন্য কি করতে হয়? কয়েন সেল করতে হয়। সেল আসলো, আবার নিচে প্রেশার আসলো, লিকুইডেট করলো। মানে বলতে পারেন যে এখানে ট্রেন্ড চলতেছে, ট্রেন্ডের মধ্যে লিকুইডেট হইলো, লং লিকুইডেশনের পর মার্কেট সেটেলমেন্টের জন্য wintermute কি করেছিল? এক্সচেঞ্জের মধ্যে ডিপোজিট করেছিল। এই ডিপোজিটের কারণে ওরা সেল করলো, সেটেলমেন্ট হইলো, সেলের কারণে আরও প্রেশার আসছে, আবার সেটেলমেন্ট হইলো, আবার সেল আসছে, আবার সেটেলমেন্ট হইলো। এভাবে করতে করতে এত বড় উইক আসছে। এটা একটা প্রি প্ল্যানিং, এটার জন্য কোনো নিউজ দায়ী না, এটার জন্য কোনো কিছু দায়ী না। এভাবে তারা এগেইন নিচে থেকে বাইব্যাক করে নিছে।
এইভাবেই মার্কেট মেকার্সরা সুন্দর মতো যেমন আপনার ট্রেডিং এক্সপিরিয়েন্সকে সুন্দর করে, তেমনই আপনাদেরকে সুন্দর মতে লিকুইডেটও করে এই ওয়েতে। তো আপনারা যদি ভাবেন এতদিন যে আমরা মনে হয় নিজেদের মধ্যে বাই সেল করি অ্যান্ড ওইটাই মনে হয় আমাদের মাঝখান থেকে মানে কি বলে লং অ্যান্ড শর্ট ওপেন হয় না, মার্কেট মেকার্সরা আপনার এক্সপিরিয়েন্সকে সুন্দর করে স্প্রেড রান করে আপনারা যেন সুন্দর মতো ট্রেডগুলোকে এক্সিকিউশন করতে পারেন। অ্যান্ড এগেইন আমি যদি এখানে দেখি, তারা হিউজ পরিমাণের ইউএসডিটি এক্সচেঞ্জ, ইউএসডিসি এক্সচেঞ্জে ডিপোজিট করেছে Wintermute, just send millions in stable coins into exchange. And আপনি যদি এখন একটা জিনিস খেয়াল করেন, বাইন্যান্সের সাথে কানেক্টেড যেসব এক্সচেঞ্জগুলো ছিল তাদের মধ্যে এমন হয়েছে। আর এক্সচেঞ্জ কিন্তু দুই টাইপের হয়, একটা হচ্ছে ডিসেন্ট্রালাইজড, ওই ডিসেন্ট্রালাইজড এক্সচেঞ্জের মধ্যে শর্ট পজিশন ওপেন ছিল, আবার নিচে থেকে তারা লং পজিশন নিয়েছে। অ্যান্ড এটা এক্সে অনেক ভাইরালও হয়েছে, আপনারা এই অ্যাসেসগুলো অনেক দেখেছেন। তো এখান থেকেও তারা এটা মিলিয়ন থেকে বিলিয়ন পর্যন্ত নিয়ে গেছিলেন, তারা প্রফিট বুক করেছে। সো দুই দিক থেকেই তাদের লাভ, কিন্তু তারা কোনো সেন্ট্রালাইজ এক্সচেঞ্জের মধ্যে ফান্ড রাখে নাই, তারা ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জের মধ্যে গিয়ে শর্ট পজিশন ওপেন করেছে। সো এই টাইপের জিনিসগুলো মার্কেটে হয়। এখন কোয়েশ্চেন হচ্ছে, মার্কেটটা তো সিস্টেমটা এইভাবে কাজ করে, আর আমি বাঁচবো কিভাবে? আপনার বাঁচার একটা মাত্র ওয়ে হচ্ছে এই উইন্টার মিউটকে ট্র্যাক করা। আর কিছু সময় যখন স্টক মার্কেট ওপেন থাকবে ওই টাইমে কখনোই এত বড় LIQUIDATION হবে না। ফর এক্সাম্পল, আমি আপনাদেরকে সেশন শিখাইছি, সেশনস আমার স্ক্যাল্পিং সিরিজ প্লে লিস্টে পাবেন ইউটিউবের মধ্যে। এন্ড আপনাদেরকে আমি শিখাইছি যে উইকেন্ডের টাইমে ট্রেডিং কম করতে, শুধু তাই না, মানডে পর্যন্ত ওয়েট করতেন, বাকি টাইমগুলো স্টক মার্কেট যখন ওপেন হয়ে যাবে তখন এত বড় LIQUIDATION কখনোই মার্কেট মেকার্সটা করবে না। যখন স্টক মার্কেট হচ্ছে একটা বড় আকারের জায়ান্ট, মনে করেন এটা একটা বড় আকারের জায়ান্ট, আর এই হচ্ছে ক্রিপ্টো, আপনি হচ্ছেন যে এটা। স্টক মার্কেট যখন ঘুমাইতে যাবে, স্টক মার্কেট ওপেন হয় ধাপে ধাপে। ফর এক্সাম্পল, আপনার 6:30টার দিকে S&P 500 আর যাই হোক ওপেন হোক, তারপর আপনার 8টার দিকে আরেকটা সেশন ওপেন হয়, ওই টাইমে অ্যামাজন, গুগল অ্যান্ড আদার যেগুলো আছে ধাপে ধাপে ওপেন হয়, লন্ডন, নিউ ইয়র্ক এভাবে ওপেন হয়। তারপর এই সেশন ভলিউমটা কখন পর্যন্ত থাকে? রাত 2টা পর্যন্ত। অ্যান্ড এই টাইমগুলোতে মনে করেন উইকেন্ড ছাড়া ফ্রাইডের পরে স্যাটারডে, সানডে, মানডে এই 3টা দিন রিস্ক থাকে। এই 3টা দিন আপনি উইন্টার মিউটের আউটফ্লো ইনফ্লো চেকে রাখবেন। যদি দেখেন হিউজ পরিমাণে বাইন্যান্সে ডিপোজিট হচ্ছে, আপনার ওই টাইমে ট্রেড অফ করতে হবে, বাস এটাই একমাত্র ওয়ে আপনার এখান থেকে বাঁচার। আর কোনো ইনফ্লুয়েন্সার যদি বাইন্যান্সের থেকে লিকুইডিটি নেয়, এরকম এক্সচেঞ্জ আপনাকে ইউজ করায় বা বলে যে ভাই আপনি এখানে আসেন, এটাতে আপনি ঢুকেন, আপনার দরকার নেই, it's just a manipulation strategy, তারা রেফার কমিশন কামানোর জন্য আপনার সাথে এই কাজগুলো করতেছে।
তো কি বললাম, উইকেন্ডের টাইমে ট্রেড নিয়ে সাবধান। উইকেন্ডের টাইমে যত liquidation ইভেন্ট উইকেন্ডের টাইমই হবে, অ্যান্ড যত উইকেন্ড শুরু হওয়ার আগে, স্টক মার্কেট ওপেন হওয়ার আগে দেখবেন, যেটা এখনও দেখেছেন যে মানডেতে স্টক মার্কেট ওপেন হওয়ার আগে চায়নার সাথে ট্রাম্প একটা ভালো রিলেশন বিল্ড করতেছে, যেগুলো কোনো সমস্যা না, ঠিক হয়ে যাবে, চায়না চায়না বাজে কিছু হোক। এই যে পজিটিভিটি, হঠাৎ করে মার্কেট ওপেনের পর যাতে একটা শক না হয়, এই জন্য তারা নিউজটাকে পজিটিভ করে দিচ্ছে। মারাটা আমরা যেটা বাচ্চা তারা খাইলাম, আর জায়ান্ট রিল্যাক্সে আছে। সো এটাই হচ্ছে প্রসেস, অ্যান্ড এইভাবেই বাঁচবেন। I hope প্রসেসটা বুঝেছেন, বাঁচার উপায় বুঝেছেন। উইকেন্ডে ট্রেড নিয়ে সাবধান, উইকেন্ডের টাইমে উইন্টার মিউটকে ভালোভাবে অবজার্ভ করবেন এই আরকাম এক্সচেঞ্জ দিয়ে। যদি দেখেন বড় পরিমাণে ইনফ্লো হইতেছে বাইন্যান্সে, সাবধান হয়ে যাবেন, যা liquidation হওয়ার এই টাইমই হবে। I hope বুঝাতে পেরেছি। যদি এই ভিডিও থেকে কোনো পরিমাণ ভ্যালু পেয়ে থাকেন কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, ইন্ডিপেন্ডেন্ট ট্রেডার্স।